তিন লক্ষ টাকার মধ্যে বেস্ট বাইক কোনটা ভাইয়া, কোন বাইকটা কেনা আমার জন্য ভালো হবে, আমার বাজেট তিন লক্ষ টাকা, এই প্রশ্নটা আমার কাছে খুব বেশি আসে। এই জন্য আজকের এই ভিডিওটাতে আমি পাঁচটা বাইক নিয়ে কথা বলবো, যে পাঁচটা বাইক আপনি তিন লক্ষ টাকার মধ্যেই কিনতে পারবেন এবং পাঁচটা বাইকই আমার চালানো হয়েছে, এজন্য পাঁচটা বাইকের কিছু ভালো মন্দ দিক এবং ডিটেল আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, যাতে আপনার পছন্দ করতে সুবিধা হয় যে কোন বাইকটা আপনি কিনবেন। Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel M S I Vlogs. First of all, একটা বাইক কিনতে গেলে আমরা কি খুঁজি? বাইকের মধ্যে কমফোর্ট আছে কিনা, বাইকের মধ্যে টান আছে কিনা, পেছনে যে বসবে পিলিয়ন সে কমফোর্টেবল বসতে পারতেছে না কিনা, এবং বাইকের লুকসটা কীরকম, একটু স্পোর্টি ভাব আছে কিনা, এই সমস্ত দিক বিবেচনা করে পাঁচ পাঁচটা বাইক আমি সিলেক্ট করছি। অ্যান্ড এর মধ্যে প্রথম বাইকটা হচ্ছে দুই লাখ ষাট এবং লাস্ট বাইকটা হচ্ছে ঠিক ঠিক তিন লাখ থেকে আবার এক হাজার টাকা কম। অনেকে হয়তো বা বুঝে গেছেন কোন কোন বাইক নিয়ে কথা বলবো বা দুইটা বাইক কোনটা। আচ্ছা যাই হোক, প্রথমটা হচ্ছে একটা ইন্ডিয়ান ব্র্যান্ড অ্যান্ড ব্র্যান্ডটা হচ্ছে হিরো। হিরোর হচ্ছে Thriller, Thriller four V. Thriller four ভির প্রাইসটা সম্ভবত দুই লাখ ষাট। আমি আসলে যে প্রাইসগুলো বলতেছি আপনারা যখন ভিডিও দেখবেন তখন প্রাইস এদিক সেদিক হইতেই পারে, এই কারণে আমি বলবো যে আসলে প্রাইসটা আপনারা একটু গুগল করে যদি সার্চ দেন যে Hero Thriller four V price in Bangladesh, তাহলে পেয়ে যাবেন যে লেটেস্ট এখন রিসেন্ট কি প্রাইস চলতেছে। এবং বাইকের স্পেসিফিকেশন অ্যান্ড সব কিছু যদি দেখতে চান তাহলে হিরোতে ঢুকেই আপনারা দেখতে পারেন, হিরো অফিসিয়াল যে পেজ আছে ওখানে ঢুকেই দেখতে পারেন। অ্যান্ড রিভিউর যে ব্যাপারটা, হিরোর খুব একদম ইউজার রিভিউ খুব একটা পাবেন না, কারণ হচ্ছে হিরো ইউটিউবারদের দিয়ে বাইক রিভিউ করায় না, এই কারণে আমরা ওইভাবে আসলে হিরোর প্রতি অতটা আগ্রহ দেখাই না যে হিরোর বাইক রিভিউ করবো বা এরকম কিছু। কারণ ভালো বললে তো ভালো ভাই, খারাপ বললে দেখা যাবে কোম্পানি থেকে ফোন চলে আসে। আমি শুধু হিরোর ব্যাপারে বলতেছি না, চাইনিজ বাইক যারা ইম্পোর্ট করে তাদের অনেকেরও এই ধরনের ঘটনা আমি পাইছি এর আগে। যাই হোক, এবার আমরা আসি হচ্ছে হিরো থ্রিলার ফোর ভি বাইকটা কেমন। বাইকটা আমি চালাইছি টুকটাক অ্যান্ড বাইকটার লুকস যথেষ্ট পরিমাণ ভালো, হেডলাইট ব্যাকলাইট সবই ভালো, পেছনের সিটটা একটু ছোট, সাসপেনশন ফিডব্যাক টান সব কিছু ভালো। কিন্তু বাইকটার মধ্যে খারাপ কি, ভালোর মধ্যে আরেকটা ব্যাপার আছে, ফ্রন্ট চ্যানেল abs আছে, মানে সিঙ্গেল চ্যানেল abs আছে। অ্যান্ড এই তো সব মিলায় বাইকটা আমার ভালো লাগছে। যদি তুলনা করেন অন্যান্য বাইকের সাথে আপনি তুলনা করতে পারেন, আশপাশের মানে এর চেয়ে বেশি দামি বাইকের চেয়েও এই বাইকটা ভালো করে বানাইছে। এখন আফটার সেল সার্ভিস যদি ঠিকঠাক হয় তাহলে বাইকটা আপনি নিতে পারেন। আর আপনার বাজেট যদি দুই লাখ ষাট হয়, এরপরে হচ্ছে আরও চোদ্দো থেকে ষোলো হাজার টাকা পড়বে হচ্ছে বাইকের দুই বছরের নাম্বার করতে। আর যদি আপনি দশ বছর করতে চান তাহলে মনে হয় বত্রিশ হাজার আশপাশে এরকম টাকা পড়ে। আর সামনে প্রচণ্ড পরিমাণ ভিড় দেখতে পাচ্ছি, সম্ভবত কোনো শুটিং হচ্ছে। এদিকে আবার প্রচণ্ড পরিমাণ শুটিংও হয়, কিন্তু না এটা শুটিং না, এখানে মনে হয় কোনো আন্দোলন বা কোনো কিছু দেখা যাবে, গার্মেন্টস বা কোনো কিছুর হয়তো আন্দোলন শুরু হয়েছে। চলেন আমরা এখান থেকে ভাগি। যাই হোক, হিরো থ্রিলার ফোর ভির হচ্ছে এই অবস্থা। অ্যান্ড কি যেন একটা খারাপ বলতে চেয়েছিলাম, খারাপ বলতে যে আবার ভুলে গেলাম।
যাই হোক, ও সবচেয়ে বড় খারাপ দিক হচ্ছে এই বাইকগুলা বাংলাদেশের মার্কেটে অতটা অ্যাভেলেবেল না হওয়াতে এগুলা রিসেল ভ্যালু খুব একটা ভালো না। যদি আপনি কিনে চালাইতে চান তাহলে আপনি চালাইতে থাকেন, অনেক ভালো সার্ভিস পাবেন, কিন্তু যদি বিক্রি করতে যান তাহলে ধরা খাবেন, আগেই বলি। এই জন্য এই বাইক যদি আপনি সেকেন্ড হ্যান্ড পান কিনেন, কারণ যে প্রথমে কিনছে সে ধরা খায়, এই সেকেন্ড হ্যান্ড বেচবে এবং আপনি অল্প দামে কিনে চালাইতে পারবেন। অ্যান্ড পার্টস অ্যাভেলেবিলিটি বাংলাদেশের কোনায় কোনায় কীরকম কি আমি জানি না, এটা একটু আপনার জেনে নিতে হবে যে হিরোর থ্রিলারের পার্টস আপনার ওখানে পাওয়া যায় কিনা, কারণ যে কোনো সময় ব্রেকের তার, ক্লাচের তার এগুলা লাগতে পারে। ব্রেকের তার তো না, ব্রেকে তো তার হয় না, যাই হোক ক্লাচের তার লাগতে পারে। এরপর oil filter, air filter and এই সমস্ত জিনিসগুলো আপনার লাগবে। এগুলো পাওয়া গেলে আপনি এই বাইকটা নিঃসন্দেহে নিতে পারেন। তারপরে যদি আর পাঁচ হাজার টাকা বাড়ান তাহলে যে বাইকটা পাবেন এই বাইকটার মধ্যে অনেক অনেক ফিচার, অনেক ফিচার মানে অনেক ফিচার। সেটা হচ্ছে Pulsar N one sixty. N one sixty একটা এফআই বাইক, হিরো যদি এফআই বাইক ছিল। অ্যান্ড এই এফআইটার সাথে আপনি ডুয়েল চ্যানেল abs পাচ্ছেন, অয়েল কুলিং সিস্টেম পাচ্ছেন অ্যান্ড লুকস পাচ্ছেন। বাইকটা যথেষ্ট ভারী এবং ভারী অনুযায়ী কনফিডেন্টও ভালো পাবেন, ব্রেকিংও অনেক ভালো। এন ওয়ান সিক্সটি যথেষ্ট পরিমাণ ভালো একটা বাইক, আন্ডারবেলি এক্সজস্ট পাইতেছেন। বাইকটা আমি চালাইছি অ্যান্ড এই বাইকটার প্রাইস হচ্ছে দুই লাখ পঁয়ষট্টি। দুই লাখ পঁয়ষট্টির মধ্যে আমি বলবো এটা হচ্ছে বেস্ট একটা ডিল। বেশ কয়েকটা কালারও এই বাইকটা পাওয়া যায়, নীল লাল তো অনেক সুন্দর এবং কালো সুন্দর। এই তো এই বাইকটা আপনি চাইলে নিতে পারেন যদি আপনার বাজেট হয় হচ্ছে দুই লাখ ষাট বা পঁয়ষট্টি আর কি। একটু ডিসকাউন্টও পাইতে পারেন হয়তো ডিলার পয়েন্ট থেকে কিনলে, হিরো বলেন এগুলা বলেন একটু ডিসকাউন্ট পাইতে পারেন। অ্যান্ড পালসার সম্পর্কে আর আমি কি বলবো, পালসারের একটা বিশাল ফ্যান বেস বাংলাদেশে আছে। আর যারা পালসার চালায় না তারা বলে যে বাইকের মাথা ভারী, কিন্তু যারা পালসার চালায় তাদের কাছে এই ভারী অনেক মূল্যবান একটা জিনিস, এই হলো ব্যাপার। অ্যান্ড ডুয়েল চ্যানেল abs হওয়াতে আপনি ব্রেকিং কনফিডেন্ট এই বাইকটা অলওয়েজ ভালো পাবেন। বাইকটার টানও মোটামুটি ভালো, যদি বাজেট আর একটু বাড়ান টু ফিফটি নিতে পারেন, সেম মডেল সেম লুকসের আরেকটা বাইক বাংলাদেশের মার্কেটে এখনো পর্যন্ত বিদ্যমান। অ্যান্ড যদি দুই লাখ পঁয়ষট্টি হয় তাহলে এই হচ্ছে হচ্ছে আপনার বাজেটের মধ্যে ভালো একটা বাইক। আর এরপরে হলো চোদ্দো থেকে ষোলো হাজার টাকা লাগবে হচ্ছে আপনি যদি দুই বছরের নাম্বার করেন, আর বত্রিশ হাজার টাকার আশপাশে লাগবে যদি আপনি দশ বছরের নাম্বার করতে চান। এই হলো পালসার এন টু ফিফটির ব্যাপার। আর তারপরে যদি আরেকটু ধরেন আর পাঁচ হাজার টাকা বাড়ান তাহলে দাম হবে কত, দুই লাখ সত্তর। দুই লাখ সত্তরে আপনি কিনতে পারবেন হচ্ছে T V S Apache four V F I A B S. যদি আপনার বাজেট আরেকটু কম হয় তাহলে কার্বোরেটর abs কিনতে পারেন, ওটা সম্ভবত তিরিশ চল্লিশের মধ্যেই দাম, মানে দুই লাখ তিরিশ চল্লিশের মধ্যে। আর যদি বাজেট বাড়াইতে পারেন তাহলে এফআই এবিএসটা নিতে পারেন। চরম দুর্দান্ত পরিমাণ টানের একটা বাইক, যদি আপনি টান পছন্দ করেন তাহলে এই বাইকটা হইতে পারে আপনার ওয়ান অ্যান্ড অনলি চয়েস। তবে কার্বোরেটরের মতো অত টান না এফআইএ, আর মোটামুটি সিঙ্গেল চ্যানেল, সামনের চ্যানেল abs আছে, এফআই আছে, এই জন্য আপনি মাইলেজটাও বেশি পাবেন, যেটা হচ্ছে কার্বোরেটরে টান ছিল কিন্তু মাইলেজ অনেকে খারাপ পাইতো, বিশ পঁচিশ তিরিশের নিচে পাইতো অনেকে বলতো, বাট আমি চল্লিশের উপরেই পাইছি কার্বোরেটরেও। যদি এফআইটা নেন তাহলে আমার মনে হয় চল্লিশের উপরে মাইলেজ পাবেন, আর ওই যে যেটা বললাম, আগের চেয়ে ব্রেকিং কনফিডেন্ট ভালো হয়েছে, আগের চেয়ে এখন সিএটের টায়ার দিছে, এই কারণে ব্যালেন্সও কম, মানে সব কিছু অনেক ভালো হয়েছে। বড় সিট, ফুল ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা বাইক। আর এর আগে যেটা কার্বোরেটর ছিল ওইটার একটা ছাপড়ি ছাপড়ি নাম হয়ে গেছিলো, কিন্তু এখনকার এই বাইকটা প্রাইস বেশি এবং যথেষ্ট পরিমাণ আপগ্রেড করাতে অনেক ভালো লোকজন কিনতেছে, অফিসিয়াল লোকজন কিনতেছে। ওই ছাপড়ি ট্যাগটা এটার পিছন থেকে প্রায় উঠে গেছে, ফুল উঠছে আমি বলবো না, ফোর ভির পেছন থেকে ছাপড়ি ট্যাগটা প্রায় উঠে গেছে। তবে এই বাইকটার সেল অনেক কম, আর এখন মনে হয় মার্কেটে নাই। চাইলে আপনি সেকেন্ড হ্যান্ড কিনতে পারেন, অনেকে অনেক জায়গায় পাওয়া যায়। বাইকটা ভালো, কিন্তু বাংলাদেশে কেন মার্কেট পাচ্ছে না আমি বুঝতেছি না। আসলে ফোর ভি অনেক কম দামে একটা বাইক ছিল তো, হঠাৎ দাম এরকম বাড়াতে, মানে দুই লাখ সত্তর বা বাহাত্তর মনে হয় দাম, এরকম দাম বাড়াতে একটু মানুষ একটু বাইকটা হয়তো কিনতে চাইতেছে না, এরকমটা আমার মনে হইতেছে। এই হচ্ছে যদি আপনার এরকম বাজেট হয়। আর কাগজের ব্যাপারে এর আগে দুইটা বাইকে বলে দিছি, আমি আর এখন নতুন করে কাগজের কোনো কিছু বলতে চাইতেছি না। দুই লাখ সত্তর, এরপরে যদি আর নয় হাজার টাকা বাড়ান, মানে দুই লাখ উনআশি, তাহলে আপনি পাবেন হচ্ছে হর্নেট টু পয়েন্ট ও। এতক্ষণ পর্যন্ত যে বাইকগুলা নিয়ে কথা বলছি এগুলার কোনোটাতেই সামনে ইউএসডি ছিল না। আর হর্নেট টু পয়েন্ট ও নতুন একটা বাইক, নতুন বাংলাদেশে আসছে, এটাতে সামনে ইউএসডি আছে, ইউএসডি সাসপেনশন। এটা আসলে জাস্ট দেখার সৌন্দর্য, আপনি ওরকম চালাইতে গেলে ইউএসডি নাকি মনো ইয়া সরি <laughs> টেলিস্কোপিক, নর্মাল টেলিস্কোপিক নাকি আপসাইড ডাউন, এত কিছু আসলে চালাইতে গেলে মানে অত কিছু ওইভাবে অনুভব হয় না, যেটা সত্যি কথা। আমি তো নিজেও ইউএসডি চালাইতেছি। তবে আমি বলবো যদি আধুনিক টেকনোলজি চান তাহলে হ্যাঁ ঠিক আছে, পিজিএম এফআইওয়ালা একটা বাইক, মাইলেজ ভালো পাবেন, সিসিও মোটামুটি ভালো, টানও ভালো পাবেন। সিসি হচ্ছে একশো চুরাশি সিসি, এই তো। আর এই বাইকটার হচ্ছে লুকস যথেষ্ট স্পোর্টি, উপরে থেকে দেখতেও ভ্লগিং লুক ভালো লাগে, সামনের লাইটটাও ভালো করছে, হেডলাইটের আলো মোটামুটি ভালো। অ্যান্ড প্রাইসটা রাখছে দুই লাখ উনআশি, উননব্বই, সরি উননব্বই। আচ্ছা এর আগেরটা ছিল সত্তর আর এটা উননব্বই, না নয় হাজার না তো অনেক টাকা বাড়াইতে হয়, বেশ টাকা বাড়াইতে হয়, উনিশ হাজার টাকা বাড়াইতে হয়। যাই হোক, তারপরও তিন লাখ টাকার নিচে। অ্যান্ড এটাও মোটামুটি পেপার টেপার নিয়ে আপনার তিন লাখের আশপাশেই থাকবে, হয়তো তিন লাখ পাঁচ বা দশের, তিন লাখ পাঁচ বা চারের মধ্যে বা ছয়ের মধ্যে আপনি এই বাইকটা পেপার সহ একদম কিনে ফেলতে পারবেন যদি দুই বছরের পেপার করেন, এটা আপনার ব্যাপার। যাই হোক, বাইকের দাম হচ্ছে দুই লাখ উননব্বই হাজার টাকা, Honda Hornet two point O. And এটা সিঙ্গেল চ্যানেল abs, এটারও ব্যালেন্স যথেষ্ট ভালো। honda র বাইক নিয়ে আসলে বেশি কথা না বলাই ভালো, কারণ honda আসলে হোন্ডাই, honda ওরকম খুঁত রেখে বাইক বানায় না। তবে পার্টসের দাম একটু তুলনামূলক honda যেহেতু ওটা অনেক মজবুত এবং একটু বেশি, এই ব্যাপারটা আপনার মাথায় রাখতে হবে। এবং পার্টস অনেক দিন পর্যন্ত এটাতে ভালো থাকে, নষ্ট হইতে অনেক সময় লাগে, লংজিভিটি অনেক ভালো। এই তো এই সমস্ত দিক চিন্তা করলে আপনি একটা হর্নেট টু পয়েন্ট ও নিতে পারেন, যথেষ্ট পরিমাণ ভালো একটা বাইক। অ্যান্ড এই তো honda র ব্যাপারটা হচ্ছে খুব বেশি ফিচার দেয় না, যে বেশি যেই ফিচারগুলো থাকে ওগুলা কার্যকর ফিচার, মানে আপনার লাইফে ডেইলি লাইফে ওই ফিচারগুলো কাজে লাগবে, একশো একটা ফিচার দিয়ে ভরে রাখে নাই।
এটা নিয়ে আর তেমন কিছু আমার মনে হয় বলার নাই। জাস্ট আপনার যদি honda পছন্দ হয়, আপনার যদি হর্নেট পছন্দ হয়, ভাই অন্য কোনো বাইক আপনার দেখারই দরকার নেই, বাইকটা আপনি নিয়ে নেন। অ্যান্ড লাস্টে আমরা যে বাইকটা নিয়ে কথা বলবো, পাঁচ নাম্বারের যে বাইকটা নিয়ে কথা বলবো, এই বাইকটার দাম হচ্ছে অলমোস্ট তিন লাখ এক হাজার টাকা কম। অ্যান্ড এটা হচ্ছে yamaha র বাইক, যে কোম্পানির বাইক আমি এখনও চালাইতেছি, Yamaha F Z S version four যেটা। অ্যান্ড এই বাইকটা হচ্ছে বাংলাদেশের মোটামুটি অন্যান্য যত কমিউটার সেগমেন্টে বাইক আছে এর মধ্যে সবচেয়ে ফিচারওয়ালা বাইক। এই বাইকটার মধ্যে সিঙ্গেল চ্যানেল abs আছে, এই বাইকটার মধ্যে ওয়াই কানেক্ট আছে, এই বাইকটার মধ্যে টিসিএস আছে, ট্র্যাকশন কন্ট্রোল। যদিও ট্র্যাকশন কন্ট্রোল আসলে এরকম একশো দেড়শো সিসির বাইকে ওরকম কার্যকরী কিছু না, তারপরেও একটা অপশন থাকা তো আসলে কখন কাজে লেগে যাবে এটা বলা যায় না। তবে সিঙ্গেল চ্যানেল abs এটা খুব কার্যকরী, ওয়াই কানেক্ট আপনি চাইলে ফোন আসলে দেখতে পারবেন। এই সমস্ত দিক থেকে বাইকটা বেশ ভালো। অ্যান্ড yamaha র বাইকও ঠিক ওইরকম honda র মতো আমি বলবো, যে বাইকটা নিয়েও বেশি কিছু বলার নাই। Yamaha fan, Yamaha fan, Yamaha হচ্ছে একটা কমিউনিটি, এটা যদি আপনি চালান আপনি একটা কমিউনিটির মধ্যে ঢুকে যাবেন। অ্যান্ড যদি অফিসিয়াল কেনেন, আনঅফিসিয়ালিও বাইকটা পাওয়া যায়, তবে আনঅফিসিয়ালি মনে হয় অফিসিয়ালের চেয়ে দাম বেশি। এই জন্য যদি এই বাইক আপনার পছন্দ হয়, yamaha র বাইকের একটা সুবিধা হচ্ছে পার্টসের দাম অনেক কম, অ্যাভেলেবেল পাওয়া যায়। টয়োটা গাড়ির মতো যে কোনো দোকানে yamaha র পার্টস পাবেন, অ্যান্ড অফিসিয়ালি তো যে কোনো পার্টস পাবেনই। yamaha র সার্ভিস আমি বলবো খুবই ভালো। অ্যান্ড বাকি বাইকগুলা যেগুলোর কথা বললাম এগুলার সার্ভিস নিয়ে আমার একটু, যদিও honda র সার্ভিস এখন অনেক ভালো করছে, বাট অন্যান্য বাইকের সার্ভিস নিয়ে আমার একটু সন্দেহ ছিল, কিন্তু yamaha র বাইকের সার্ভিস নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কারণ আমি নিজেও চালাইতেছি, যথেষ্ট পরিমাণ ভালো সার্ভিস হলো একটা বাইক। অ্যান্ড এই পাঁচ পাঁচটা বাইক হচ্ছে তিন লাখের টাকার মধ্যে আপনি কিনতে পারবেন। এরপরে যদি কোনো ভিডিও বানাই ওখানে আমি আড়াই লাখ টাকার নিচে বা দুই লাখ টাকার মধ্যে কী কী বাইক আছে ওগুলো নিয়েও ইনশাআল্লাহ ভিডিও বানাবো। আপনারা জানাবেন কোন সেগমেন্টের বাইকের ভিডিও আপনারা দেখতে চান, তাহলে ওটা নিয়ে আমি কাজ করব। এ হলো অবস্থা। আমার মনে হয় একটা আইডিয়া দিতে পারছি। এর বাইরে আরও বাইক থাকতে পারে মার্কেটে যেগুলো সম্পর্কে আমার এখন মাথায় আসতেছে না বা আইডিয়া নাই। আর আমি এক একটা ব্র্যান্ডের এক একটা বাইক নিয়েই কথা বলছি, চাইলে আরও অন্যান্য বাইক নিয়ে কথা বলতে পারতাম। তিন লাখ টাকার নিচে আমি চাইলে আড়াই লাখ টাকার নিচে বাইকও ঢুকাই দিতে পারতাম, বাট ভিডিওটা অনেক বড় হয়ে যেত। অ্যান্ড তিন লাখ এমন একটা সেগমেন্ট, এখানে অনেকগুলো অপশন কিন্তু আপনার আছে, কিন্তু তিন থেকে চার লাখে আসলে তেমন কোনো অপশনই নাই। এ হলো অবস্থা। যাক, তাহলে আর আজকের ভিডিও বড় করব না। আপনার চয়েস কোনটা এটা অবশ্যই কমেন্টে জানা যাবেন যে কোন বাইকটা এর মধ্যে আপনার পছন্দ বা আপনি কোন বাইকটা কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন এবং ওইটার কারণ কি, কি কারণে ওই বাইকটা কিনতে চাইতেছেন। তাহলে কি অন্যান্য আরও যারা আছে তারা আপনার কমেন্ট পড়ে একটা আইডিয়া নিতে পারবে যে কি কারণে আপনি ওই বাইকটা কিনতে চাইতেছেন। অ্যান্ড যে বাইকগুলো সম্পর্কে আমি কথা বললাম এইগুলাও কীরকম কি সার্ভিস পাচ্ছেন যারা চালান তারাও জানাবেন, তাহলে অন্যান্য মানুষ জানতে পারবে যে আসলে বাইকগুলো কি কেনা ঠিক হবে নাকি না হবে না, মানে value for money or not, এই ব্যাপারটাও জানতে পারবে। যাক, তাহলে আমি একটা কাজে বেরিয়েছিলাম, এর মধ্যে ভিডিওটা শেষ করে ফেললাম। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওতে ছোট্ট কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, জানাবেন কে কোন বাইক চালাচ্ছেন। দেখা হবে তাহলে আবার সামনে কোনো নতুন ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং ইনশাআল্লাহ আমরা করতে থাকবো চিল।
ওরে ভাই, রাস্তায় তো তুমুল ভিড়। সাবাস Rana, chill bro.
Check the mic and make sure it sound right, boy.